রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খাওয়ার পরে হাত মুছছিলেন। উনি জীবন ভর এটাকে পানি দিয়ে পরিষ্কার করতেন না, আগুন দিয়ে করতেন। আগুনে নিক্ষেপ করতেন, আগুন ময়লাকে ছাই বানায় দিত। উনি বাহির করে ঝাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। বন্ধুরা ওনাকে জিজ্ঞাসা করতো, এই জাদু কোত্থেকে শিখলি? কয়টা জাদু না, আল্লাহ রসুলের হাতের ছোঁয়া। ওই দুই হাত দিয়ে চাচাকে কবরে নামাইছেন, আর নামায়া চোখের পানি ছেড়া বলছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না। বিদায় আমি কথা গুছায় নিয়ে আসতেছি শেষ জায়গায়। হুম, আমি কিন্তু অনেক দূরে ছিলাম একটা সরকারি প্রোগ্রামে, কিন্তু এখানে ওয়াদা দিয়া ফেলছে, আমি দিই নাই, যেই দিয়া ফেলছে দিয়া ফেলছে, এই জন্য কিন্তু আমি ওইখান থেকে ছুটে আসছি, নাহলে আমি আসার ছিলাম না। আমাকে অনেকবার এখান থেকে ফোন দিছে, আমি জানি না, এই জন্য কথাকে গুছায়া নিয়ে আসতেছি। বুঝে আসলে অল্প কথাই যথেষ্ট, আর যদি বুঝে না আসে সারা জীবন শুনলেও লাভ হবে না। প্রমাণ আমার কাছে আছে, বহু জ্যান্ত প্রমাণ আছে। অল্প কথায় জীবন চেঞ্জ হয়ে যায়। বিদায় আমি গুছায়া নিয়ে আসতেছি। আমরা যে যাত্রী, যাত্রা যে চলমান, চব্বিশ ঘন্টা ভোগ করি যাত্রা, যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন সৃষ্টির সেরা হিসাবে, তিন তিনবার নির্বাচিত করলেন। প্রথমবার আমরা নির্বাচিত মানুষ হিসাবে, দ্বিতীয়বার আমরা নির্বাচিত মুসলমানের ঘরে, তৃতীয়বার নির্বাচিত আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে। আপনি কিন্তু তিন তিনবার নির্বাচিত।
দ্বিতীয়বার কি?
প্রথমবার মানুষ হিসাবে, দ্বিতীয়বার মুসলমান হিসাবে, তৃতীয়বার উম্মতে মুহাম্মদী হিসাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ভাগ্য তো দেখাইলাম আপনাকে একটা, আরো একশোটা দেখা যায়।
যেই উম্মতের এক রাত্রই তিরাশি বৎসর
সুবহানাল্লাহ।
কন্টিনিউ যদি কেউ তিরাশি বৎসর দৌড়াইতে থাকে, তো যেইখানে না পৌঁছবে এই উম্মতের এক ব্যক্তি এক রাত্রে এর চেয়েও আগে যায় পৌঁছবে।
সুবহান।
অতীত উম্মতের তিরাশি বৎসরে যেখানে না পৌঁছত, চব্বিশ ঘন্টা ইবাদতের মাধ্যমে এই উম্মত এক রাত্রে এর চেয়েও বহুত আগে পৌঁছবে।
সুবহান।
নাইলে আল্লাহ খায়ের কেন বলল? খায়রুম মিন আলফি শাহর। যদি তিরাশি বৎসরই হইতো তাহলে খায়ের বলার দরকার ছিল না। খায়ের অর্থ এটা আপনারা বুঝবেন না, হুজুররা বুঝবে। একটু খায়েরই ব্যঙ্গা দিতেছি। খায়ের এই জন্য বলছেন, যেই তিরাশি বৎসরের ইবাদতের সওয়াব পাবে, ওই তিরাশি বৎসরের ভিতরে তো আরো তিরাশিটা লাইলাতুল কদর থাকবে না? থাকবে না?
থাকবে।
ওটার ভিতরে আরো তিরাশি, ওটার ভিতরে ওটার ভিতরে, এটাতে আমাদের ভাষায় বলে তাসালসুল। এই জন্য আল্লাহ এক শব্দে বলছে খাইর। কি বলছে? খাইরুম মিন আলফি শাহর।